আজকের রেসিপি হলো healthy roll. হ্যাঁ, ঠিকই শুনেছেন, আটার healthy roll. তার জন্য দিয়েছি এক চামচ সর্ষের তেল, এক চামচ লবণ। আটাটা খুব ভালোভাবে মেখে এরপর জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ঢাকা রেখেছি পনেরো মিনিট মতো। পাশে আমি সবজিগুলো কেটে রেখেছি, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা এবং লেবু। এরপর একটা পাত্রে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ। এরপর এটা মিশিয়ে নিয়ে দুটো ডিম এর মধ্যে আমি অ্যাড করেছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অন্যদিকে একটা তাওয়া বসিয়েছি। তাওয়া গরম হলে দিয়ে দিয়েছি রুটি। রুটিটা এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এরপর এটা তুলে রেখে অন্য আরেকটা রুটি ঠিক একইভাবে বানিয়ে রেখেছি। এরপর তাওয়ায় অল্প তেল দিয়ে ঢেলে দিয়েছি ডিমের গোলা। তার উপর দিয়েছি বানিয়ে রাখা রুটি। খুব অল্প পরিমাণ তেলে আমি এটা বানিয়েছি। আবার ফ্লিপ করে দিয়েছি, খুব ভালোভাবে এপিট ওপিট সেঁকে নেওয়ার পর আমি তুলে নিয়েছি। এরপর একটা টিস্যুর উপর আমি রুটিটা রেখেছি। Homemade tomato sauce spread করে দিয়েছি। তারপর দিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। বাচ্চা খেলে অবশ্যই লঙ্কাটা অ্যাভয়েড করবেন। এরপর দিয়েছি অল্প লেবুর রস, সামান্য ব্ল্যাক সল্ট অর্থাৎ বিট লবণ। বিট লবণ দেওয়ার পর ব্যাস, রোল একদম রেডি। একটা টিস্যু দিয়ে আমি এটা র্যাপ করে নিয়েছি। Thank you.